তো ইসরা ও মেরাজ ইসলামের ইতিহাসে অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং পুরো উম্মতে মুসলিমার জন্য এটা অনেক বড় মর্যাদা এবং ফজিলতের বিষয়। আল্লাহ রব্বুল আলামিন তার পাক কালামে এই নামে একটি সূরা অবতীর্ণ করেছেন, সূরা আল ইসরা, যেটাকে আমরা সূরা বনী ইসরাইল বলে চিনি। ওই সূরার একদম প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ তাআলা বলছেন, বরকতময় সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিবেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং তিনি ওই মসজিদে আকসার আশপাশে বরকত দান করেছেন, পুরো এলাকাকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। এই ভ্রমণ তিনি কেন করিয়েছিলেন? যেন তিনি তার বান্দাকে তার নিদর্শনাবলী দেখাতে পারেন। নিশ্চয় তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। তো এই যে ইসরা, ইসরার মূল অর্থ হল রাতের বেলায় ভ্রমণ করানো। যেহেতু এই ভ্রমণ এটা রাতের বেলায় হয়েছে, এজন্য এটাকে ইসরা নামে নামকরণ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণ করেছেন, এটাকে বলা হয় ইসরা। আর মসজিদে আকসা থেকে সাত আসমান, জান্নাত, জাহান্নাম, আরশ মুআল্লা, যা কিছু তিনি ভ্রমণ করেছেন, ওটাকে বলা হয় মেরাজ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরলেন, মক্কার লোকজন তার দাওয়াত গ্রহণ করল না। তিনি মক্কার লোকদের ব্যাপারে এক প্রকার নিরাশ হয়ে তায়েফ গেলেন। তায়েফের লোকজনও তাকে নিরাশ করে দিল, দাওয়াত গ্রহণ করল না। তিনি অত্যন্ত ব্যথিত হয়ে ফিরে আসছিলেন। পথিমধ্যে জিনদের একটি দল তারা ইসলাম গ্রহণ করল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ফিরে আসলেন, মক্কায় ফিরে আসার পরে মক্কার মুশরিক যারা ছিল তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মানসিক অত্যাচার করার পরিমাণটা বহুগুণ বাড়িয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, তাকে অবজ্ঞা করে, তার প্রতি ঘৃণা প্রকাশ করে নানান ধরনের কথা তারা বলতে লাগলো।
কিছু লোক বলতে লাগলো যে মুহাম্মদ, যদি তোমার ধর্ম সত্য হতো তাহলে এত এত লোকজন তারা তোমার দাওয়াত প্রত্যাখ্যান করতো না। মক্কার লোকজন তোমার দাওয়াত প্রত্যাখ্যান করেছে, তায়েফের লোকজন তোমার দাওয়াত প্রত্যাখ্যান করলো, এ ধরনের ঘটনা ঘটতো না, তোমার এ দাওয়াত মিথ্যা। কিছু লোক বলতে লাগলো, যদি তোমার এই দাওয়াত সত্য হতো, যদি তোমার আল্লাহর এই বাণী সত্য হতো, আল্লাহ তোমাকে নবী করে পাঠিয়েছেন, এটা যদি সত্যিই হতো তাহলে তোমার আল্লাহ তোমাকে এভাবে অপদস্থ করতেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। তারা এই ধরনের কথাবার্তা বলতে লাগলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে এসেছেন, সেখানে তার দাওয়াত কেউ কবুল করে নাই, তারা তাকে খোঁচা দিয়ে নানানভাবে আঘাত দিয়ে এই কথাগুলো বলতে লাগলো। তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা উসুল হলো, তিনি সূরা আলাম নাশরাহ লাকা সাদরাকের মধ্যে বলেছেন যে ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয়ই বেদনার পরে আনন্দ আছে। তো কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপদস্থ করার চেষ্টা করছিল, তাকে আঘাত দিয়ে কথা বলছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের শান মানকে, ইজ্জত এবং মর্তবাকে বহুগুণ বাড়িয়ে দিলেন। তিনি তার হাবিবের জন্য এক ঐশী অভ্যর্থনার ব্যবস্থা করলেন, তাকে আকাশ জগতে আমন্ত্রণ জানালেন, মেরাজ যেটাকে আমরা বলি, ইসরা এবং মেরাজ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ঘটনা কবে ঘটেছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসার পর এবং মদিনাতে হিজরত করার আগের যে সময়টা, এই সময়টিতেই এই ঘটনা ঘটেছে। নবুয়াত লাভের দশম বছর, 11তম বছর বা 12তম বছর, এই 3 বছর এই ঘটনা সংঘটিত হওয়ার জন্য সবচেয়ে সম্ভাবনাপূর্ণ। অধিকাংশ ঐতিহাসিক তারা এ ব্যাপারে একমত যে দশম বছর, 11তম বছর বা 12তম বছর, এই 3 বছরের কোনো একটা সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজের ঘটনা ঘটেছিল। আমাদের দেশে স্বাভাবিকভাবে যে কথা প্রসিদ্ধ যে 621 খ্রিস্টাব্দের 27শে রজব মেরাজের ঘটনা ঘটেছে, এটা প্রসিদ্ধ। তবে এটা সুনিশ্চিত নয়, এটা শতভাগ নির্ভরযোগ্য বিষয়টা এ ধরনের নয়। এই 3 বছর সময়ের মধ্যে যে কোনো একটা সময় ঘটেছে, ঐতিহাসিকরা এ ব্যাপারে একমত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে এই ঘটনা ঘটে, ওই সময় তিনি তার চাচাতো বোন হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন উম্মেহানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। উম্মেহানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত স্নেহের পাত্রী ছিলেন।
নবীজি তাকে অনেক স্নেহ করতেন, তাকে অনেক ভালোবাসতেন। হযরত আলী মুর্তাজাকে তিনি যেমন স্নেহ করতেন, আলী মুর্তাজাকে তিনি যেমন ভালোবাসতেন, আলী মুর্তাজার আপন বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকেও নবীজি অনেক ভালোবাসতেন। তো ওই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছিলেন। তিনি সেখানে বিশ্রাম নিচ্ছিলেন। তো হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারামে নিয়ে গেলেন। মসজিদে হারামের মাঝেই জমজম কূপ অবস্থিত। জমজম কূপ যেটা, এটা বাইতুল্লাহর যে ঘর আমরা দেখি, কালো যে ঘরটা, যেটাকে কেন্দ্র করে মানুষ তাওয়াফ করে, ওর পাশেই জমজম কূপ অবস্থিত। এখন জমজম কূপ দেখা যায় না, কিন্তু আগে একটা ঘর বানানো ছিল, ওই ঘরের মধ্যে জমজম কূপ ছিল। এখন তাওয়াফ করার সুবিধার্থে ওটাকে ভেঙে দিয়ে মাতাফের নিচে ওটাকে লাগিয়ে দেওয়া হয়েছে, মাতাফের নিচে ওটার অবস্থান। এখন জমজম কূপ দেখা যায় না, তখন তো সেটা বাইরে ছিল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসলেন এবং সেখানে নবীজির সাক্ষ্যে সদর হয়, বক্ষ বিদারণ হয়। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ 3-4 বার হয়েছিল। তার মধ্যে এই যে সময় ইসরা এবং মেরাজের এই সময়, এটা অন্যতম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব বা তার যে হার্ট, এটাকে হযরত জিবরিল আমিন বের করেন এবং জমজমের পানি দিয়ে সেটাকে পরিষ্কার করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের মধ্যে ঈমান, হিকমত, ইলম এগুলো দিয়ে একদম পরিপূর্ণ করে দেন। এর উদ্দেশ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঊর্ধ্ব জগতের এই সফরের জন্য প্রস্তুত করা, যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুত হতে পারেন, আল্লাহ তাআলার জিয়ারতের উপযোগী হতে পারেন। এ লক্ষ্যেই এই কাজটা করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে এ ব্যাপারে ইরশাদ করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি কি আপনার বক্ষকে উন্মোচিত করে দেই নাই? আমি কি আপনার উপর থেকে বোঝাকে সরায় দেই নাই, যে বোঝা আপনার পিঠ বাঁকা করে দেওয়ার উপক্রম হয়েছিল? এরপর আমি আপনার মর্যাদাকে সমুন্নত করে দিয়েছি।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে অনেক মনোকষ্ট নিয়ে ফিরে এসেছিলেন। মক্কার লোকজন তাকে অনেক কষ্ট দিয়েছে, মনের মধ্যে অনেক ব্যথা, অনেক ভার জমেছিল। হযরত জিবরিল আমিন জমজম কুয়ার পানি দিয়ে ওনার অন্তঃকরণটাকে পরিষ্কার করলেন, সব দুঃখ কষ্ট দূর করলেন, যত পেরেশানি ছিল সেগুলো দূর করলেন, ঊর্ধ্বলোকের সফরের জন্য প্রস্তুত করলেন। আল্লাহ বলছেন, আমি আপনার বক্ষটাকে উন্মোচিত করে দিয়েছি, আপনার যে বোঝা ছিল সেটাকে আমি লাঘব করে দিয়েছি, আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। তিনি এমন এক মর্যাদা দান করেছেন যে মর্যাদা অন্য কোনো নবীকে তিনি দেন নাই, কোনো নবীকে তিনি এই মর্যাদা দান করেন নাই, এত উচ্চ সম্মান তিনি দিয়েছেন। তো হযরত জিবরিল আমিন এরপর বোরাক নামক একটা বিশেষ বাহন নিয়ে আসলেন। এই যে বোরাক, এটা একটা বিস্ময়কর জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবরণ দিয়েছেন সহিহ মুসলিমের 162 নম্বর হাদিস। ইসরা এবং মেরাজ বিষয়ে এটা মৌলিক একটা হাদিস। আমরা এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য এই হাদিস এবং এর ব্যাখ্যা গ্রন্থগুলো, এই হাদিসের যত ব্যাখ্যা আছে আমরা সেগুলো দেখতে পারি। তো সেখানে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল আমিন বোরাক নিয়ে আসলেন। এই বোরাক এটা সাদা ছিল, এর গায়ের রং ছিল সাদা এবং এটা লম্বাটে ধরনের একটা প্রাণী ছিল। এটা গাধার চেয়ে সাইজে কিছুটা বড় এবং খচ্চরের চেয়ে সাইজে কিছুটা ছোট ছিল এবং এটার গতি অত্যন্ত বেশি ছিল। যেখানে এটার দৃষ্টি পড়তো সেখানে এটার কদম পড়তো, যত দূর এর দৃষ্টি যেত তত দূরে এর কদম পড়তো। সুবহানাল্লাহ। আমাদের জন্য এটা বোঝা অত্যন্ত কঠিন, আমরা এটা বুঝবো না। কিন্তু ইসরা ও মেরাজ যেটা, সেটাও তো আমাদের বুঝের ঊর্ধ্বে। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। তো হযরত জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাহনে সোয়ার করালেন এবং নিজে সাথে চললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিঠে সফর করে মসজিদে আকসা পর্যন্ত এসে পৌঁছেছেন, মসজিদে আকসা এসেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা পর্যন্ত আসার পথে অনেকগুলো ঘটনা ঘটেছে। কিছু ঘটনা আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি, আবার কিছু ঘটনা আছে যেগুলো ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবগুলোতে পাওয়া যায় না, কিন্তু আমাদের সমাজে সেগুলো প্রসিদ্ধ। আমি উভয় ধরনের ঘটনায় আলোচনা করব। যেগুলো নির্ভরযোগ্য সূত্রে এসেছে সেগুলো আগে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে রওনা হলেন, পথিমধ্যে রাউহা নামক একটি জায়গায় তিনি কুরাইশদের একটি কাফেলাকে অতিক্রম করলেন। কুরাইশদের একটা কাফেলা, এটা শামের দিকে যাচ্ছিল অথবা শাম থেকে ফিরছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে পৌঁছলেন, তো নবীজি দেখলেন তাদের একটা উট হারিয়ে গেছে, তারা উট তালাশ করছে। কিছু লোক একটি কুয়া থেকে পানি তুলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থামলেন এবং তাদের কোনো একটা পাত্র থেকে পানি পান করলেন। ওখানে কুয়া ছিল, সেখান থেকে তিনি পানি পান করলেন। এরপর আবার সফর করলেন। তো এই যে ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন, ফিরে আসার পরে কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপবাদ দিচ্ছিল যে এটা কেমন কথা, এক রাতের মধ্যে তুমি এত দূর গিয়েছ, মসজিদে আকসা পর্যন্ত গিয়েছ, সেখান থেকে সাত আসমান জমিন ঘুরে এসেছ। তারা অবিশ্বাস করছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানান ধরনের কথাবার্তা তারা বলছিল। এক পর্যায়ে তারা এই কাফেলার ব্যাপারে জিজ্ঞাসা করে যে যদি তুমি সত্যি গিয়ে থাকো তাহলে বলো আমাদের অমুক কাফেলাটা কোথায় আছে এবং তারা কবে নাগাদ মক্কা এসে পৌঁছবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই কাফেলার পূর্ণ বিবরণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমি যখন তাদের পাশ দিয়ে অতিক্রম করি তখন তাদের একটি উট হারিয়ে গিয়েছিল, তারা সেই উট তালাশ করছিল। আমি তাদের পাত্র থেকে পানি পান করেছিলাম, তাদের কিছু লোক কুয়া থেকে পানি তুলছিল এবং তাদের উটের বিন্যাস এমন ছিল, তাদের তাঁবুগুলো এভাবে এভাবে স্থাপন করা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ বিবরণ দিয়েছিলেন, পূর্ণ বিবরণ দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর যখন সেই কাফেলা আসলো এবং তারাও হুবহু সেই বিবরণ দিল যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন, তখন মক্কার বেশ কিছু লোকজন তারা মুসলমান হয়েছিলেন এবং তারা বলেছিলেন এই ঘটনা বাস্তব, এটা মিথ্যা হতেই পারে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে রওনা হয়ে গেলেন। যাওয়ার পথে আরও কিছু ঘটনা ঘটেছিল। ইতিহাসের অনির্ভরযোগ্য কিছু সূত্রে এগুলো বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তিনি যাত্রা বিরতি করেছিলেন এবং সেখানে দুই রাকাত নামাজ পড়েছিলেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মদিনাকে ইসলামের ভূমি হিসাবে কবুল করেছেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যাত্রা বিরতির একটা বরকত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুর পাহাড়ে, যেখানে হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, সেই তুর পাহাড়ে যাত্রা বিরতি করেছিলেন এবং সেখানেও দুরাকাত নামাজ আদায় করেছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল লাহাম অথবা বেথেল হাম নামক একটি স্থান, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন বলে বর্ণিত আছে, তিনি সেখানেও যাত্রা বিরতি করেছিলেন এবং দুরাকাত নামাজ আদায় করেছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অতি প্রাকৃত কিছু ঘটনা ঘটেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিক থেকে একটা আওয়াজ শুনলেন। হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, জিবরিল, আমি কি সাড়া দিব? জিবরিল আমিন বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি এটাকে সাড়া দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে কোনো কর্ণপাত করলেন না, তিনি সামনে এগিয়ে চললেন। কিছুক্ষণ পর বাম দিক থেকে একটা আওয়াজ আসলো। নবীজি আবার জিবরিল আমিনকে বললেন, জিবরিল, আমি কি সাড়া দিব? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনি সাড়া দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এগিয়ে চললেন। এরপর নবীজি এক বৃদ্ধা মহিলাকে দেখলেন, যে বৃদ্ধা মহিলা খুব সাজুগুজু করেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছিল। জিবরিল আমিনের পরামর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি বিমুখতা প্রদর্শন করেন এবং সামনে এগিয়ে চলতে থাকেন। তা হযরত জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, প্রথম যে ডাক ডান দিক থেকে আসলো সেটা ছিল ইহুদিবাদের ডাক। এরপর বাম দিক থেকে যে ডাক আসলো সেটা খ্রিস্টবাদের ডাক। আর এই যে মহিলাকে আপনি দেখলেন, বৃদ্ধা মহিলা, এই মহিলা হলো দুনিয়ার স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে বৃদ্ধা মহিলার আকৃতি দিয়ে আপনার সামনে পেশ করেছিলেন। আপনি তার প্রতি কোনো আগ্রহ প্রকাশ করেননি, দুনিয়ার প্রতি কোনো লোভ আপনার নেই, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন। আপনি খ্রিস্টবাদের আহ্বানেও সাড়া দেননি, ইহুদিবাদের আহ্বানেও আপনি সাড়া দেননি। এটা ইসলামের উপরে অটল অবিচল থাকার আলামত, ইসলামের উপরে অটল অবিচল থাকার নিদর্শন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তীব্র সুগন্ধি অনুভব করতে লাগলেন, অত্যন্ত তীব্র ঘ্রাণ অনুভব করতে লাগলেন। জিবরিল আমিনকে বললেন, জিবরিল, এত তীব্র ঘ্রাণ, এটা কিসের ঘ্রাণ, কোথা থেকে আসছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউন তার এক দাসীকে হত্যা করেছিল। শুধু দাসীকে না, বরং দাসীর নাবালক সন্তানদেরকে হত্যা করেছিল মূসা আলাইহিস সালামের উপরে ঈমান আনার কারণে এবং ফেরাউনকে খোদা হিসাবে মেনে না নেওয়ার কারণে। মায়ের সামনে বাচ্চাদেরকে ফুটন্ত তেলের মধ্যে ফেলেছিল ফেরাউন। এর মাধ্যমে সে বাচ্চাদের মাকে ইসলাম থেকে, ঈমান থেকে ফেরানোর চেষ্টা করেছে। মহিলা ফেরে নাই, মহিলা অটল অবিচল ছিল। এরপর মহিলাকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তাদের লাশ আশপাশে কোথাও দাফন করা হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার কবরকে এই বিশেষ মর্যাদা দান করেছেন, তার কবর থেকে তার ইমানের ঘ্রাণ বিচ্ছুরিত হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদি।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সফর করতে করতে তিনি মসজিদে আকসায় পৌঁছে গেলেন। মসজিদে আকসায় পৌঁছে তিনি এই বোরাকটাকে একটা বিশেষ পাথরের সাথে বাঁধলেন, হালাকা, একটা বড় পাথর, ওর সাথে কিছু আংটা লাগানো ছিল। ওই আংটাগুলোর সাথে পূর্বযুগের নবীগণ তাদের বাহনগুলোকে বাঁধতেন, উট, ঘোড়া, খচ্চর, গাধা, যিনি যেটার পিঠে সওয়ার হয়ে মসজিদ আকসায় আসতেন, মসজিদ আকসার জিয়ারত করতেন, এখানে তাদের বাহনগুলোকে বেঁধে রেখে তারা মসজিদ আকসার জিয়ারত করতেন, সেখানে নামাজ আদায় করতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার বোরাকটাকে ওই হালাকার সাথে বাঁধলেন, আংটার সাথে বাঁধলেন, বেঁধে মসজিদ আকসায় প্রবেশ করলেন। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম এখানে এক চমৎকার একটা কথা বলেছেন যে বোরাক এটা তো স্বর্গীয় জীব, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পাঠিয়েছেন, জিবরিল আমিন সাথে আছেন, এই বোরাক এখান থেকে পালিয়ে চলে যাবে এর তো কোনো সুযোগ ছিল না, এমন তো ঘটার কোনো সম্ভাবনা ছিল না, তাহলে এটাকে বেঁধে রাখার কি প্রয়োজন ছিল? তারা বলেছেন এর মধ্যে উম্মতে মুহাম্মাদির জন্য অনেক বড় একটা শিক্ষা আছে যে তুমি তোমার কাজ আগে করো, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করো, ভরসা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে আল্লাহর উপর ভরসা করে এটাকে ছেড়ে দিয়ে মসজিদে চলে যেতে পারতেন, কিন্তু এটা তাওয়াক্কুলের সিস্টেম না, এটা তাওয়াক্কুলের পদ্ধতি নয়। তোমার যতটুকু সাধ্যে আছে তুমি সেটা করো, এরপর আল্লাহর উপর ভরসা করো, এর নাম হলো তাওয়াক্কুল। তোমার উট তুমি আগে বাঁধো, তোমার খচ্চর, তোমার গাধা, তোমার বোরাক তুমি আগে বাঁধো, এরপর আল্লাহর উপর ভরসা করো যে আল্লাহ তাআলা এটা হেফাজত করবেন। এই শিক্ষা আমাদের জন্য আছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনি সাহাবা একরামকে ওই তালিম দিয়েছেন। হাদিসে পাকে এসেছে, এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহির মাধ্যমে অথবা ইলহামের মাধ্যমে তার ব্যাপার অবগত হয়েছেন যে এই লোক তো তার উট মাঠে ছেড়ে দিয়ে এসেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমার উট কোথায়, উট কি করেছ? সে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, উট মাঠে রেখে এসেছি, আল্লাহ হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আগে উট বাঁধো, উট আগে বেঁধে রাখো, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো যে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এটা হচ্ছে তাওয়াক্কুল করার সিস্টেম। আল্লাহ বলেছেন আমি তোমাদের রিজিক দান করব। আল্লাহ তাআলা রাজ্জাক, তিনি প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন।
কিন্তু তাই বলে আমাদেরকে বসে থাকলে চলবে না, আমাদেরকে মেহনত করতে হবে। যার যা পেশা, ব্যবসা বাণিজ্য, গাড়ি চালানো, শিক্ষকতা করা, যার যেটা পেশা, আমরা পেশা অবলম্বন করব, এরপর আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব। এটা আমার রিজিকের মাধ্যমে, ছাড়া হবে না, বিষয়টা এ ধরনের নয়। আল্লাহ তাআলা আমাকে এটা ছাড়াও পৌঁছাতে পারেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই আসবাব অবলম্বন করার নির্দেশ দিয়েছেন, সেটা অবলম্বন করা, এরপর আল্লাহ তাআলার উপর ভরসা করা, এটাই হলো তাওয়াক্কুলের মূল কথা, যেটা হাদিসে পাকেও এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখি যেভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তোমরা যদি তাওয়াক্কুল করতা তাহলে আল্লাহ তাআলা পাখিকে যেমন রিজিক দেন তোমাদেরকেও দিতেন। তো পাখি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে। পাখি আল্লাহর উপর ভরসা করে নিজের ঘরে বসে থাকে না সকালবেলা খাবারের সন্ধানে বের হয়? খাবারের সন্ধানে বের হয়। তাহলে খাবারের সন্ধানে বের হতে হবে, রিজিক তালাশ করতে হবে, এটা কোরআনের নির্দেশ। বহু মানুষ এই ভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, আমার আর কিছু করতে হবে না। ইসরার যে ঘটনা, এখানে এই বড় শিক্ষা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাক না বাঁধলে কি হতো, কিন্তু জিবরিল আমিনের নির্দেশে তিনি বোরাক বেঁধেছেন, এরপর মসজিদ আকসায় প্রবেশ করেছেন। মসজিদ আকসায় প্রবেশ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে 2 রাকাত নামাজ আদায় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে সেখানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে একত্রিত করে দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরিল আমিন হাত ধরে সামনে এগিয়ে দিয়েছেন। নবীজি ইমামতি করে সমস্ত নবীগণকে 2 রাকাত নামাজ পড়িয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। এরপর হযরত জিবরিল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটো পাত্র দিয়েছেন। এক পাত্রে ছিল দুধ, অপর পাত্রে ছিল শরাব বা মদ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় পাত্রের দিকে তাকালেন, কিছুক্ষণ চিন্তা করলেন, এরপর তিনি দুধের পাত্র গ্রহণ করলেন, দুধ পান করলেন। হযরত জিবরিল আমিন বললেন যে ইখতার তাল ফিতরা, আপনি সঠিক জিনিসটা বেছে নিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে, সেখানে আছে জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিকটা নির্বাচন করেছেন। যদি আপনি মদের পাত্র গ্রহণ করতেন, দুধ পান না করে মদ পান করতেন, তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। নাউযুবিল্লাহি মিন যালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে হেফাজত করেছেন। তো নবীজির মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এই যে সফর, এই সফরটাকে বলা হয় ইসরা।
ইসরা শব্দটা এসেছে সারা ইয়াসরি থেকে। সারা মানে রাতের বেলা ভ্রমণ করা, আর আসরা ইউসরি ইসরাআন মানে ভ্রমণ করানো। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর করিয়েছেন এবং কোরআনে কারিমে সূরা ইসরা নামে একটি সূরা অবতীর্ণ করেছেন। এই সূরার প্রথম আয়াতে তিনি বলেছেন যে মহিমান্বিত সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং তিনি মসজিদে আকসার পার্শ্ববর্তী এলাকায় বরকত দান করেছেন। এটা তিনি এ কারণে ঘটিয়েছেন যেন তিনি তার বান্দাকে তার কুদরতের নিদর্শন দেখাতে পারেন। নিশ্চয় তিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন। তো ইসরার যে বিবরণ সেটা কোরআনে কারিমে সরাসরি এসেছে, কোরআনে কারিম থেকে সরাসরি এটা প্রমাণিত। এজন্য ইসরাকে বিশ্বাস করা এটা ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো ব্যক্তি ইসরাকে অবিশ্বাস করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রেবেলা মসজিদে হারাম থেকে এই যে মসজিদ আকসা পর্যন্ত সফর করলেন, এটাকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করেন তাহলে সেই ব্যক্তি ইমানের গণ্ডি থেকে খারিজ হয়ে যাবেন, তার আর মুসলমান থাকার কোনো সুযোগ নাই, কারণ এটা কোরআনে কারিম থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এরপর মসজিদে আকসা থেকে সাত আসমান, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি ইত্যাদি যে বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করেছেন, দেখেছেন, সেটা কোরআনে করিম থেকে সরাসরি প্রমাণিত নয়, বরং কোরআনে করিমে সে ব্যাপারে ইশারা আছে এবং অসংখ্য অগণিত সহিহ হাদিসে সেটা বর্ণিত হয়েছে। এজন্য যদি কোনো ব্যক্তি সেটাকে অস্বীকার করেন তাহলে তিনি ফাসেক হবেন, তাকে সরাসরি কাফের বলা যাবে না। একজন মুসলিম হিসাবে এই সবগুলো বিষয়কে বিশ্বাস করা এটা আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। আমাদের বুঝে আসুক আর না আসুক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের প্রকাশ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা এবং এটা সরাসরি ঘটেছে, এটা কোনো স্বপ্নযোগে ঘটে নাই। মুসলমানদের একটা জামাত তারা বলে যে এটা স্বপ্নযোগে ঘটেছে, এটা বাস্তবে বা সশরীরে ঘটে নাই। এ জাতীয় কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যদি এটা স্বপ্নযোগে হতো তাহলে মক্কার মুশরিকদের এই ঘটনা অস্বীকার করার কোনো কারণ ছিল না। স্বপ্নযোগে মানুষ তো কত কিছুই দেখে, কত কিছুই তো ঘটে। মানুষ কি উঠতে পারে? মানুষ উঠতে পারে না। কিন্তু স্বপ্নে তো আমরা প্রায় দেখি যে আমরা আকাশে উঠছি, এক গাছ থেকে আর এক গাছে, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং লাফ দিয়ে যাচ্ছি। এ ধরনের স্বপ্ন আমরা দেখি না? মানুষ দেখে না? দেখে। তাহলে স্বপ্নের মধ্যে তো কত কিছুই হতে পারে। যদি এটা স্বপ্ন হতো তাহলে মক্কার মুশরিকদের এর অস্বীকার করার কোনো কারণ ছিল না।
এটা যদি স্বপ্ন হতো তাহলে যাওয়ার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাফেলা দেখেছিলেন এবং কাফেলার লোকজন পরবর্তীতে তারা সাক্ষ্যও দিয়েছিল, তো যদি স্বপ্নে হতো তাহলে এমন ঘটনা ঘটতো? স্বপ্নে হলে তো এটা ঘটতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ইসরা এবং মেরাজ করেছেন, এখানে গিয়েছেন, এটা তার অনেক বড় মর্যাদার ব্যাপার। যদি স্বপ্নযোগে হতো তাহলে তো এটা তার বড় কোনো মর্যাদার বিষয় হতো না। স্বপ্নযোগে যদি হতো তাহলে তো মসজিদে আকসায় নবীদের ইমামতি করার ঘটনা ঘটতো না। স্বপ্নে যদি হতো তাহলে তো আর ওই সেই হালাকার সাথে বোরাককে বেঁধে রাখার কোনো দরকার হতো না। এজন্য আমরা কোনো ধরনের দ্বিধা সংশয়ের মধ্যে না পড়ি। বহু মুসলিম, বিশেষ করে প্রাচ্যবিদ যারা আছে, যারা পশ্চিমা চিন্তা চেতনার দ্বারা প্রভাবিত, তারা এই ঘটনাকে অস্বীকার করার চেষ্টা করে। আমরা আগে আলোচনা করেছি, এটাকে অস্বীকার করলে সে ব্যক্তি ইমানের গণ্ডি থেকে খারিজ হয়ে যাবে, নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো অধিকার আর তার থাকবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনা ঘটিয়েছেন। এটা কেবলমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নয়, বরং তার উম্মত হিসাবে এটা আমাদের জন্য গৌরবের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সচ্চা আশিক, তার মুহিব হওয়ার তৌফিক দান করুন, তাকে অনুসরণ করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।